হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটি নতুন সকালে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর সকাল অনেকটাই হয়ে গেছে। অ্যাকচুয়ালি ভিডিওটা কিন্তু অনেক দিন আগের করা, প্রায় এক সপ্তাহ আগের করা। তার জন্য দেখতে পাচ্ছ ছেলে যাচ্ছে স্কুলে, আর এখন কিন্তু স্কুল সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছে। যেহেতু ভিডিওটা অনেক দিন আগে করে রেখেছিলাম বলে এখন আমি ভয়েস দিচ্ছি, কারণ আমার শরীরটা খারাপ। তোমরা যারা আমাকে ফলো করেছো তারা কিন্তু জানো, কারণ আমার গলার অবস্থা ছিলই না ভালো করে ভয়েস দেওয়ার মতন, তার জন্য ভিডিওটা আমি এডিটিংও করতে পারিনি। আর এটা ছিল একটা বৃহস্পতিবারের ভিডিও। তারপরে দেখো আমি ছেলেকে স্কুলে দিয়ে বাড়ির টুকিটাকি কাজকর্ম করে, আর এই সময় আমার মাও ছিল, দুজনেই হাতে হাতে কাজ কমপ্লিট করে পুজো দিয়ে তারপরে কিন্তু রান্নাঘরে চলে এসেছিলাম। আর প্রথমেই ভেজে নেওয়া হয়েছিল পাঁপড়, তারপরে যাই হোক এখানে ওই ভাজা হচ্ছে কুমড়ো ভাজা, আর ঝিঙে দিয়ে কিছু একটা হবে, আলু পটল দিয়ে কিছু একটা হবে। যাই হোক আমার এখন সত্যি কথা বলতে মনে নেই, অনেক দিন আগের কথা, আর এখন আমি ভয়েস দিতে বসেছি। যাই হোক রান্নাঘরে আমাদের রান্নার কাজকর্ম চলছে। আর এই ফাঁকে তোমাদের একটা কথা আমি জানিয়ে দিই, তোমরা অনেকেই আমাকে বলছো ফলো ব্যাক দাও, ফলো করো দিদি ভাই, বৌদি ভাই, প্লিজ তোমরা এরকম করো না, এরকম করলে কিন্তু আমি তাদেরকে দিতে পারছি না। আমি চাইছি তোমাদের পাশে থাকতে, তোমাদের ভালোবাসা দিতে, কিন্তু তোমরা এরকম কমেন্টস করো না। চলো এর মধ্যে দেখো আমার ছেলে এই যে ভিজে নিয়ে ধেয়ে চলে এসেছে স্কুল থেকে, স্নান করে নানা বৃষ্টির জলে ভিজেছে। আর এই যে ভিজে এসে মানে এমন একটা মানে বৃষ্টির জলে ভিজে এসে এমন একটা ভাব করছে যেন একটা মহা কাজ করে এসেছে, মানে খুব কষ্ট হয়ে গেছে। কিন্তু গাড়িতে স্কুল থেকে বেরোই, গাড়িতে উঠেই চলে আসে। অ্যাকচুয়ালি ওই ওরা ইচ্ছা করেই ভিজেছে আজকে, যে ভিজে বাড়িতে যাব, যেটা আমরাও ছোটোবেলা করতাম, আমাদেরও ভিজতে খুব ভালো লাগতো। আমিও সেই মাঠের মধ্যে জলের মধ্যে ভিজে জামা কাপড় ভিজে যাবে বেশ একটু আনন্দ পেতাম। সেম আমার ছেলেও এখন আমার মতনই হয়েছে, কারণ আমার ছেলেটা তো আমারই, তাই না? চলো এরপরে কিন্তু রেস্ট টেস্ট করে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুমিয়েছিলাম। আর তারপরে কিন্তু এই যে রবীন্দ্র মানে নজরুল জয়ন্তী ছিল, তারই রিহার্সেল হচ্ছিলো আমাদের ঘরে। আর এই যে সিঙ্গারা নিয়ে এসেছিলো, সেইগুলোই খাওয়া দাওয়া হচ্ছে, চাটা খাওয়া দাওয়া হচ্ছে। আর গান তো তোমাদের অনেক শুনিয়ে দিয়েছি, অনেক গানের ভিডিও আপলোড করেছি, আর নতুন করে কিছুই বলার নেই। আর দেখো তারপরেই কিন্তু চলে এসেছিলো আবার জলের মিস্ত্রি, কারণ আমাদের এই অ্যাকোয়াগার্ডটা খারাপ হয়ে গেছিলো, মানে জলের টেস্টটা একদম খারাপ হয়ে গেছিলো, কেন জানি না। তো ভাইটা এসেও মানে একটু বিভ্রান্তের মধ্যে পড়ে গেছে কি করবে। যাই হোক অ্যাকচুয়ালি পরে ঠিকই হয়ে গেছিলো। আর এই জিনিসগুলো এইরকমই, মেশিনগুলো এইরকমই, কিছুদিন ভালো যাওয়ার পরেই কিন্তু খারাপ হয়ে যায়।
হুম,
দেন তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম দোকানে, আর কোথায় কী করতে গেছিলাম একটু দেখেই নাও।
হ্যাঁ হ্যাঁ নিয়েছে, হ্যাঁ ঠিক আছে।
আপনাকে।
আমাকে স্পেশাল দুটো দিয়েছে, কারণ আমি এই যে ভিডিও টিডিও করি তার জন্য ভিডিও করার একটা আলাদাই মজা আছে। দুটো প্যাকেট পাওয়া যায়, আর আপনারাও যদি এইরকম ভিডিও করেন ভাই কিন্তু অবশ্যই তাকে দুটোই দেবে। এই যে দেখে নাও।
চলো বন্ধুরা আজকের মতন টাটা।